আমি একটা পুলিশের এফআইআর পেলাম বিএসএফ এর বিরুদ্ধে উনিশ তারিখ, মানে তো গতকাল, গত পরশু দিন, সরি। আমাদের একটি ভাই, তাকে বিএসএফ গুলি করে দিয়েছে। আগেও শীতলকুচিতে চারজনকে গুলি করে মেরেছিল, তারপরেও মুর্শিদাবাদে মেরেছে, তারপরেও তো আগের বার হিলিতে ভোটের লাইন সামলাচ্ছিল। এগুলো করতে দেবেন না। অনেক জায়গায় আমি কুচবিহারে শুনেছি গ্রামের রাস্তা দাঁড় বন্ধ করে দিয়ে বলেছে ভোট দিতে যাবেন না। এগুলো মানুষ যেন বলেন আমার অধিকার আমি প্রয়োগ করব। ও যদি দেখে ভোট দিতে দিচ্ছে না, কাউকে না কাউকে ফোন করে জানাবেন, অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে ব্যবস্থা করে দেবে। এটা ইলেকশন কমিশনের নিয়ম আছে। এই দেখুন, আমার কাছে কমপ্লেন আছে, আফতাবউদ্দিন মিয়া কমপ্লেন করছে যে উনিশ তারিখে দুপুর বারোটার সময় আমাদের গ্রামে হঠাৎ করে চার পাঁচজন বিএসএফ ক্যাম্প ব্যাটালিয়ন থেকে বেরিয়ে বিএসএফ ঢুকে পড়ে। উক্ত সময় আমাদের গ্রামে মহিলারা ও লোকজন মাঠে কৃষিকার্য অবস্থায় ছিলেন। বিএসএফরা আমাদের লোকজনকে ডাক দিলে কিছু লোক তাদের কাছে যায়, তারা বিজেপিকে ভোট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। তখন আমাদের গ্রামের উপপ্রধান উপ উক্ত স্থানে এসে দাঁড়ান, উক্ত ঘটনার প্রতিবাদ করেন। তৎক্ষণাৎ বিএসএফরা তাদের হাতে থাকে বন্দুক হাতে থাকা বন্দুক এবং গ্যাস লাঠি দিয়ে গ্রামবাসীগণকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে জখম করে এবং বলে বিজেপিকে ভোট না দিলে সবাইকেই গুলি করে মারব। এত সাহস! ছেড়ে দেবেন সাধারণ মানুষ? আপনার ভোট কেউ কেড়ে নেবে? আমি আগে জীবনে দেখিনি সেন্ট্রাল ফোর্স বিজেপি কোন একটা পলিটিক্যাল পার্টি করতো। আমি জীবনে দেখিনি কোন সরকারি কর্মচারী সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের ডাইরেক্ট বলছে বিজেপিকে ভোট দিতে। আমি জীবনে দেখিনি সিএপিএফ আগের দিনই মৃত্যু ঘন্টা লিখে রেখে দিচ্ছে যে আপনার এখানে গুলি চালিয়েছি, তার কারণ এখানে আনলফুল অ্যাসেম্বল হয়েছে। What is this going on? একটা nuisance is going on. What nuisance is going on? This is the complaint letter of the victim family, যার গুলি লেগেছে বিএসএফ এর। সে বলছে the villagers are complaining That B S F is asking them to vote for B J P. If not, then they will fire on the villagers. আমি ভেবে পাই না অডাসিটিটা কোথায়। May I request the Election Commission, please open your eyes, please open your eyes and take necessary care. আমি বলবো আমার প্রার্থীকে এটা আমাদের হেডকোয়ার্টারেও পাঠান, আপনারাও ইমিডিয়েট কমপ্লেন করে ইলেকশন কমিশনকে একটা জানিয়ে দিন যে গ্রামের ভোটারদের এই বলে থ্রেট করা হয়েছে এবং গুলিতে আমাদের লোক আহত আছে। আমি এই কমপ্লেনটা ব্রাত্য তুমি করে দিয়ে এবং আমাদের পার্টির হেডকোয়ার্টার থেকেও করে দেবেন। আমি দেখতে চাই বিএসএফ বড় না মানুষ বড়। ভালোভাবে কাজ করুন, ঘরের খাওয়া খাইয়ে দিয়ে আসবো। ভালো করে কাজ করুন, বিয়েতে মায়েরা নিমন্ত্রণ করে খাওয়াবে। ভালো করে দেশ রক্ষা করুন। যখন গরু পাচার হয় তখন কি করেন? আমাদের নামে দোষ দেন। আপনাদের দায়িত্ব তো গরু রক্ষা, আমাদের দায়িত্ব নয়। কেন উত্তরপ্রদেশের গরু বাংলায় আসবে? কেন উত্তরপ্রদেশ থেকে গরু এসে, বিহার থেকে এসে বাংলায় ঢুকবে আর বিএসএফ টাকা খাবে আর তৃণমূলকে চোর বলবে?
এটা আবার কবে কি ঘটলো দর্শক? আজকে যে মুখ্যমন্ত্রী এইভাবে বলছেন বিএসএফ সম্পর্কে যে গুলি করেছে ইত্যাদি, এটা আবার কবে ঘটলো? কোনো মিডিয়াতে তো এই খবর তো দেখিনি। আজকে যেটা বলেছেন বালুরঘাটে, কখন বিএসএফ গুলি চালালো? গুলিতে নাকি জখম হয়েছেন, পুলিশে এফআইআর হয়ে গেল, কোনো মিডিয়া খবর পেল না? হঠাৎ করে এফআইআর কপি পড়ে শোনাচ্ছেন মুখ্যমন্ত্রী স্টেজে? নাকি ওই আগের দফাতে গুলি চলেনি, বিএসএফ গুলি চালায়নি, লাশ পড়েনি, কিছু বলার সুযোগ পাচ্ছেন না, সেই জন্য কি এটা আবার একটা ক্রিয়েট করা হচ্ছে, নাকি একটা ইস্যু ক্রিয়েট করা হচ্ছে? বিএসএফ কে দুষতেই হবে না, বিএসএফ এর বিরুদ্ধে কিছু একটা কথা বলার একটা জায়গা তৈরি করতেই হবে। কোথায় কোথা থেকে কি গল্প শোনাচ্ছেন যে বিএসএফ গুলি চালিয়েছে, মাঠে ডেকেছে, কখন ঘটলো এইসব? কোনো মিডিয়া জানতে পারলো না, কোনো কেউ খবর করলো না, পুলিশে এফআইআর হয়ে গেল। মানে ভোট দেওয়ার জন্য চাপ দিচ্ছে ইত্যাদি যে কথা বলা হচ্ছে, তো বিষয়টা আমি বুঝে উঠতে পারছি না যে হঠাৎ করে এই গল্পটা কোত্থেকে আমদানি করলেন। আবার বলছেন নির্বাচন কমিশন চোখ খুলুন, ব্যবস্থা নিন। কি ব্যবস্থা নেবে? পুলিশ মানে কমিশনের আন্ডারই তো পুলিশ রয়েছে, কমিশনার তো এমনি তো জানার কথা যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে, তো আপনাকে বলতে হবে কেন? আমি বুঝে উঠতে পারছি না কোথা থেকে কি গল্প শোনাচ্ছেন, মানে যেন মনে হচ্ছে কোথাও একটা দিশেহারা পরিস্থিতি। আর বিএসএফ কে দুষতে হবে, বিএসএফ এর বিরুদ্ধে কথা বলতে হবে, বিএসএফ নাকি ভোট করার জন্য নাকি মানে প্রভাব খাটাচ্ছে, এটা কোনো কথা হলো?
দর্শক, আপনারা কি আগে শুনেছেন এরকম কোনো ঘটনা ঘটেছে? শুনেছেন? আবার বলছেন ভালো করে কাজ করুন, বাড়ির খাবার খাইয়ে দিয়ে আসবো, ভালো করে কাজ করুন, আমাদের মেয়েরা বিয়ের নিমন্ত্রণ করাবেন। বিএসএফ বাড়ির নিমন্ত্রণ কেন খেতে যাবে বিএসএফ এর জওয়ানরা? ভালোভাবে কাজ বলতে কি ভালোভাবে কাজ করতে বলছেন? আপনার পক্ষে ভোট করাতে বলছেন, রিগিং এর ব্যবস্থা করে দিতে বলছেন, ছাপ্পার ব্যবস্থা করে দিতে বলছেন, এটা ভালোভাবে কাজ? আপনি বাড়ির খাবার খাওয়াবেন, জওয়ানরা কাজ করেন, সিস্টেম মেনে কাজ করেন, সেখানে আপনার বাড়ি কেন খাবার খেতে যাবে? কি ভালো কাজ কোথায়? একটা মানে অদ্ভুত যে গল্পগুলো শোনানো হচ্ছে যার কোনো বাস্তব ভিত্তি নেই, যেন মনে হচ্ছে বাচ্চাদেরকে গল্প গল্প বলানো হচ্ছে, কিস্সা বলানো হচ্ছে, শুয়ে শুয়ে গোপাল ভাঁড়ের গল্প বলা বলানো বলা হচ্ছে, কোনো বাস্তব ভিত্তি আছে এইসবে? মানে বুঝতে পারছি দুটো সমস্যা, একটা হচ্ছে গরু পাচার বন্ধ, আর একটা হচ্ছে ওই ভোট চুরি বন্ধ। এই দুটোতে যেন মাথা খারাপ হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়ে গেছে। সেজন্য এইসব নানান সব গল্প কথা বলা হচ্ছে, ওখান থেকে গরু আসছে, ওখান থেকে গরু আসছে, বিএসএফ এর দায়িত্ব গার্ড দেওয়া। আরে বিএসএফ এর দায়িত্ব গার্ড দেওয়া, বিএসএফ তো গার্ড দিচ্ছে, কিন্তু চোর যদি চুরি করার ফাঁক ফোকর খুঁজে তো কি হবে? আর যেখানে চুরি হচ্ছে সেখানে ব্যবস্থা হচ্ছে, যারা চুরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হচ্ছে, অনেকের বিরুদ্ধে অভিযোগ এসছে, তথ্য প্রমাণ এসছে, সেই মতো ব্যবস্থা হচ্ছে। তো কেন যে এরকম গল্প ফাঁদছেন বুঝে উঠতে পারছি না। আর বিএসএফ দেশের নিরাপত্তার দায়িত্বে যারা, দেশকে সুরক্ষিত করে যারা রাখছেন, তাদের সম্পর্কে যে কি করে কথা বলতে মুখ দিয়ে কথা বেরোয়, মানে মুখ যে কেন কাঁপে না, জিভ যে কেন কাঁপে না, ভেবে উঠি না। আর কোথাকার গল্প, কোথাও গুলি চালানো, বোমাবাজির কোনো খবর নেই, ফার্স্ট দফার ভোট হয়েছে এরকম কিছু হয়নি, হঠাৎ করে আমদানি বিএসএফ এর বিরুদ্ধে। যাই হোক দর্শক, যা শুনলেন আমার তো বিশ্বাসই হচ্ছে না, জানি না আপনাদের কি মনে হচ্ছে, এর কোনো ভিত্তি রয়েছে কিনা। আর এফআইআর কপি স্টেজে পড়ে পড়ে কেন, মানে অভিযোগপত্র স্টেজে পড়ে পড়ে শোনাবেন? নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ রয়েছে, পুলিশ তার মতো করে প্রসেস করবে, তো স্টেজে দাঁড়িয়ে এরকম করে মাইকিং করে ওপেনলি লাইভ টেলিকাস্ট করে, রাজ্যে তো প্রচুর এফআইআর হচ্ছে, অভিযোগ হচ্ছে, কই সেগুলো তো পড়ে শোনান না। হঠাৎ করে পড়ে শোনানোর এটা কি? এটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে আপনার উদ্দেশ্যটা কি, আপনার উদ্দেশ্যটা কি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কোনো আইন শৃঙ্খলার অবনতির ব্যাপার, উদ্বেগের ব্যাপার, এইসবের কোনো ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আপনার পলিটিক্যাল ইস্যু, সেই জন্য এটাকে পাবলিকলি ওইভাবে ওপেনলি এইভাবে পড়ে পড়ে শোনাচ্ছেন। অদ্ভুত, কোনো মিডিয়া জানতে পারলো না, কেউ কিছু জানতে, আমরা জানতে পারলাম না, হঠাৎ করে শুনলাম এফআইআর হয়ে গেছে এবং সেটা উনি পড়ে পড়ে শোনাচ্ছেন। দর্শক বলুন যে আসল যে যন্ত্রণা সেটা কোথায়, কোন কোন জায়গায় ব্যথা, একটু বলুন তো দর্শক ওনার, বলুন, যা বলার কমেন্ট বক্সে বলুন। নজর রাখবেন Arambagh TV।